কোনো সন্দেহ টন্দেহ?
সন্দেহ নাই, তবে আমি একটা মিডিয়া বন্ধুদের সাথে একটা রিকোয়েস্ট করব, এই যে চারাটা ভাঙলো বা ক্ষতি করলো, এটা যদি আমার ধরাই দিতে পারে, আমি 1 লাখ টাকা পুরস্কার দেবো, প্লাস তার নাম গোপনে রাখা হবে।
এই এলাকার মধ্যে যারা ধরাই দিতে পারবো না?
হ্যাঁ, যারা ধরাই দিতে পারবো। এটা তো বেশি দূরে না, আমার এই এলাকার লোক। রিয়াং, সূর্যপ্রসাদ পাড়া, কালকে রাত্রে কে বা কারা এখানে আমার পলিব্যাগ চারা নার্সারি প্রচুর ক্ষতি করছে। মোটামুটি আনুমানিক এই রাতে 11টা পরে হইব আনুমানিক। তারপর সকালে আয়া দেখলাম এই অবস্থা। মোটামুটি চারা এই 1000, 8000-এর কাছাকাছি হইব, না হয় একটু বেশি হইব। এখানে ক্ষতি করছে এই সাইডে, তারপর ওই মাঝখানে সবখানে।
আচ্ছা।
মোটামুটি 6 লাখ টাকা। এটা তো রাবার বোর্ড চারা নেওয়ার কথা, এগ্রিমেন্ট অটোমেটিক হেরার সাথে। মোটামুটি এখান থেকে 80,000 টেন্ডারে। আমরা এই সামনের মাসের 5 তারিখ থেকে চারা ডেলিভারি টাইম।
এখন 8000 চারা
8000 চারা তো কম হয়ে গেছে এখান থেকে।
লাগাইছেন কতটুকু?
এখানে আমার <clears throat> মোটামুটি 90,000-এর উপর।
তো আপনার কি মনে হয়, কেউ আপনার পূর্ব শত্রুতা নাকি?
পূর্ব শত্রুতা এটা কে বা কারা তো জানা, পূর্ব শত্রুতা তো আমার জানা মতে তো নাই, তবে পিছনে কে করলো এটা তো বলার মুশকিল না।
সব চারা কি সরকারিভাবে দেওয়া টেন্ডার?
হ্যাঁ, সব চারা সরকারি টেন্ডার, রাবার বোটে।
কোন জায়গাতে?
রাবার বোটও আমরা শান্তিবাজার আরওসি রাবার বোট, এরা বিভিন্ন জায়গায় ডিস্ট্রিবিউট করবো, কোন জায়গায় করবো এরা আমরা একটা সাপ্লাই অর্ডার আছে, কিন্তু ডেলিভারিটা কোন জায়গায় পাঠানো এটা দিচ্ছি না। সামনের মাসে আমরা 7 তারিখে দিব, পরশু দিন মিটিংয়ে কওয়া হয়েছে 7 তারিখে আমরা অর্ডার দিয়ে দিব।